ঢাকা আগারগাঁও একটা বিল্ডিংয়ে, মানে তেরোতলা না চোদ্দোতলা হবে, সেখানে নিয়ে একটা এমন রুম, ভিআইপি এক রুমে নিয়ে বসাইয়া, মানে দুই দিকে, একদিকে সেনাবাহিনী সজ্জিত, একদিকে পুলিশ বন্দুক টন্দুক নিয়ে মোটামুটি রেডি, আবার মিডিয়ার লোক সামনে ক্যামেরা নিয়ে রেডি। তো সংক্ষেপে বলতে যে সময় কম, তো ওখানে গিয়ে অনেক কথা তারা বলছে, লাস্টে বলতেছে দেখেন, হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব যে আর ধর্মমন্ত্রী দুজনে বলতেছে, দেখেন আপনাদেরকে এখানে আসার একটা উদ্দেশ্য আমরা ডাকছি এজন্য যে আমরা দেশে একটা আইন করতে চাই। সে আইনটা হচ্ছে যে ছেলে এবং মেয়ে দুটোই তো সন্তান, বাবা মার সন্তান না, তো দুই সন্তানের ছেলে সম্পত্তির ভাগ পায় দু ভাগ, মেয়ে পায় এক ভাগ। তো এখন এটা তো আসলে ইনজাস্টিস, মানে বিচারটা সঠিক হলো না, নাউজুবিল্লাহ। কিন্তু এই বিচারটা কার মূলত? আল্লাহর দেয়া না? ছেলে যে দুভাগ পাবে এটা তো কোরআন শরীফ আয়াত নাকি, লিজ জাকারা মিসলু হাজিল উনসাইন আছে না কোরআন শরীফে? তো সেখানে তারা করতেছে আইন করবে কি, ছেলে এবং মেয়ে সমান সম্পত্তি পাবে। সেই আইনটা তারা বাস্তবায়ন করবে কোথায়? জাতীয় সংসদে। সেজন্য করলো কি, চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে সব আলেমদেরকে একজন করে আলেম ডেকে আমাদের থেকে ফতুয়া নেবে তারা, ঠিক আছে, এবং মিডিয়ায় প্রচার করবে যে আলেমরা এসে ফতুয়া দিয়ে গেছে, এটা পাশ করা যায়। তো এখন ওই সেনাবাহিনী আর পুলিশ আর বন্দুক দেখে অনেক আলেমরা সাহস করে দাঁড়ায় না। আলহামদুলিল্লাহ আমি সেখান থেকে দাঁড়িয়ে বলছিলাম, ঢাকার ডিসি স্যার ছিল সভাপতি, বললাম ডিসি স্যারকে বললাম স্যার আমি একটা কথা বলতেছি এক মিনিট। বলে হ্যাঁ বলেন বলেন সমস্যা নাই। তো বললাম যে স্যার যে আইন আপনারা করবেন ঠিক আছে, কিন্তু আল্লাহর আইনের চেয়ে বড় আইন তো আর কিছু হতে পারে না, কোরআন শরীফের আইনের উপর তো কারো হাত দেওয়ার কোনো শক্তি নেই। বলে আপনি কি বলতে চান? বললাম যে আল্লাহ নিজে বলছেন যে লিজ জাকারি মিসলু হাজিল উনসাইন, অর্থাৎ ছেলে পাবে দুভাগ সম্পত্তির, মেয়ে পাবে এক ভাগ। তারও অনেক কারণ আছে, সেগুলো ব্যাখ্যা করতে এখন পারবো না সময় নেই যেহেতু। তো সেখানে আপনারা তো আইনটা করতে পারেন না, এটা তো শরিয়া বিরোধী, ইসলাম বিরোধী আইন হয়ে যায়। যদি আইন আপনারা পাশ করেন, আমি স্টেটলি বলছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সাহস দিছে, এরকম উচ্চারণ করছি যে শেখ হাসিনা কিন্তু দুই দিনও ক্ষমতায় থাকতে পারবেন না, ডাইরেক্ট ওখানে বলছি আমি আলহামদুলিল্লাহ। তো দেখেন এটা বলার উদ্দেশ্য যে এইটা, যদি একটা ধর্মীয় সরকার অথবা যদি একজন আলেম ব্যক্তি ওই জায়গায় থাকতেন, তাহলে কোরআন শরীফের বিরুদ্ধে কোনো আইন পাশ করার কোনো স্পর্ধা দেখাতে পারতেন? পারতেন না। অথচ আমরা দাবি করি আমরা মুসলিম, নাইনটি ফাইভ পার্সেন্ট প্রায় মুসলমান বাংলা।